দর্শক, বৈঠক নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, প্রথমার্ধে বৈঠক নিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন এবং দ্বিতীয়ার্ধের বৈঠকের জন্য কোন কোন দল এসেছে বা নেতারা এসেছেন এখন অবধি জানাবেন।
ধন্যবাদ আপনাকে। দেখুন, আসলে নির্বাচন কমিশনের সকল আয়োজন কিন্তু একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচনের লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি গতানুগতিকভাবে ধারাবাহিকতার সাথেই তারা কিন্তু নির্বাচন কমিশন সুধীজন সহ অংশীজন সুধীজন অংশীজন সহ সকল রাজনৈতিক দল এবং সাংবাদিক সমাজের সবার সাথেই কিন্তু তারা ধারাবাহিকভাবেই কিন্তু তাদের আয়োজন চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে আজকেও কিন্তু একটি সংলাপের আয়োজন করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এর আগে বৃহস্পতিবার এবং রোববার সোমবারও কিন্তু দুইটি সংলাপ হয়েছে, আমরা দেখেছি ইতিমধ্যে। আর সেই সাথে আপনাকে যদি একটা বিষয় জানিয়ে রাখি, আজকে কিন্তু সংলাপের শেষ দিন, শেষ দিনে সকালেই আমরা দেখেছিলাম যে সাড়ে দশটার পরে জামায়াত এবং এনসিপি সহ আরো ছয়টি দল এসেছে নির্বাচন কমিশনে এবং সংলাপ ইতিমধ্যে শেষ হয়েছে। সেই সংলাপের মধ্যে কিন্তু আমরা দেখেছিলাম প্রধান নির্বাচন কমিশনার বলেছিলেন যে রাজনৈতিক দলগুলোর সবার সহযোগিতা ছাড়া কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়, তাই সবার সহযোগিতা আশা করছেন নির্বাচন কমিশন, এমনটি কিন্তু জানিয়েছিলেন। এইদিকে যদি আমি বলি, জামায়াত ইসলামের যে নেতারা এসেছেন তারা কিন্তু বারবারই তাদের পাঁচ দফা একটি দাবি দাবি নিয়ে কিন্তু কথা বলেছেন এবং সেই দাবির মধ্যে তারা কিন্তু বলছেন যে গণভর্তি আগে হতে হবে, সেই সাথে যে প্রবাসীদের জন্য যে অ্যাপস তৈরি করেছেন এবং উদ্বোধন উন্মোচন করেছেন গতকাল, সেই অ্যাপ কিন্তু কিভাবে চালানো হবে বা কোন কোন প্রসেসিং এর মাধ্যমে এই অ্যাপটিতে ভোট দিতে পারবে প্রবাসীরা, সেই বিষয়টি কিন্তু ইনশিওর করার জন্য নির্বাচন কমিশনকে বলেছেন। এবং আমরা দেখেছি যে এনসিপির যে প্রতিনিধি দল এসেছেন তারাও কিন্তু বারবার বলছে যে কোনোভাবে যেন জামায়াতে এবং বিএনপির এককেন্দ্রিকভাবে নির্বাচন কমিশন না হয়, সে বিষয়টা যেন সবসময় নির্বাচন কমিশনকে মাথায় রাখে, সেই বিষয়টি কিন্তু বলেছেন। আমি কিছুক্ষণ আগেও আমরা দেখলাম যে বিএনপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে এসেছেন, তারা কিন্তু এখন কিছুক্ষণের মধ্যে সংলাপ শুরু হবে। সেই সাথে বিএনপির সাথে থাকবে গণসংহতি আন্দোলনের যে নেতারা, তারাও কিন্তু আছেন। আসলে পুরো বিষয়টি সংলাপ যেহেতু আজকে শেষ দিন, বের হলে ইসি সচিব বা কমিশনের পক্ষ থেকে মুখপাত্র কেউ একজন কথা বলে আমরা কিন্তু জানতে পারবো যে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা হলো এতদিন ধরে সেই আলোচনাগুলো কোন পর্যায়ে পৌঁছে পৌঁছাবে। তো করি এই ছিল আমার কাছে নির্বাচন কমিশন থেকে এখন পর্যন্ত সর্বশেষ সংবাদ। পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে আবারও জানাতে পারবো যে আসলে সংলাপের শেষ দিনে কি কি সিদ্ধান্তে একমত হওয়া গিয়েছে। ফিরে।
নিশ্চয়ই নূপুর, ধন্যবাদ আপনাকে।